আমার কলকাতা হাওড়া ব্রিজ থেকে শুরু করে ট্যাক্সি, ট্রাম, টানারিকা তসরের সিল মার্ক পাবেন, গাছি তসর,
গাছি তসর,
পুজোর লেটেস্ট আইটেম মিনা মসলিন, রেশম কোটার মধ্যে বলছে টিস্যু বা কেউ অর্গানজার বলছে, খুব সুন্দর মাল, দারুণ সব।
মটকা, মটকা তসর, অসাধারণ কিন্তু শাড়িটা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ দেখুন স্টাইপ টাইপ।
সো বন্ধুরা, আমি কিন্তু এখন আছি হাওড়া মঙ্গলা হাট সিসাম মার্কেট, ভারতী টেক্সটাইলে। ভারতী টেক্সটাইলে আজকে দেখো নিত্য নতুন শাড়ির কালেকশন পুজোর। আর চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো ভিডিওর দিকে যাওয়া যাক। বাদনদা ভালো আছো?
হ্যাঁ চলছে, নতুন পুজোর সব আইটেম চলে এসছে ভারতী টেক্সটাইলে, পুজোর আইটেম,
এটা কি কালেকশন আছে?
বুটিকের আইটেম,
বুটিকের
দশ থেকে বারোটা কালার পাবে। যারা হোলসেল, হ্যাঁ যারা সেট ধরে নেবে তাদের জন্য এমনি এগুলো সাতশো পঞ্চাশ দাম আছে, যারা সেট ধরে নেবে তাদের জন্য পাঁচশো পঞ্চাশ কালার সেট, এই যে পাঁচশো পঞ্চাশ, প্রচুর কালার পাবে।
দশ থেকে বারোটা কালার,
সেটের দাম পাঁচশো পঞ্চাশ সেট।
সেট নিলে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ
দেখো অসাধারণ,
একদম নিউ আইটেম, পুরোটাই অ্যাপ্লিকের পরে নতুন এটা বেরিয়েছে, খুব সুন্দর কোঠার মধ্যে, পুরো কোঠার মধ্যে পাচ্ছেন রেশম কোটা, পিওরের মাল, পুরো বডি কাজ, আঁচলটা কন্ট্রাস্ট উইথ বিপি, বিপিতেও কাজ পাবেন। দশ থেকে বারোটা কালার হবে।
দশ থেকে বারোটা কালার সেটিং।
হুম
আর কি দাম থাকছে এগুলো?
চারশো পঞ্চাশ কালার সেট, এক দু পিস নিলে পাঁচশো।
চারশো পঞ্চাশ আর কালার সেটিং। আর অবশ্যই দোকানে ভিজিট করবে, ভিজিট করলে কাপড় কোয়ালিটি তবে
হ্যাঁ ভিজিট করলে প্রচুর আইটেম দেখতে পারবে। অবশ্যই একবার আসুন, হাতে নিয়ে কাপড়ের কোয়ালিটিগুলো দেখুন। যারা বিজনেস করবেন তাদের জন্য বিরাট সুবিধা, যে কোনো আইটেম নিলেন বিক্রি না হলে এক থেকে দেড় মাসের মধ্যে রিটার্ন হয়ে যাবে,
রিটার্নের সুবিধা থাকবে।
রিটার্ন সুবিধা আছে। আর রেটটাও বেশি কোয়ান্টিটি মাল নিলে তাদের সঙ্গে রেটও একটু কম কম করা যাবে। আমাদের কাছে হাজারো আইটেম আছে, সব আইটেম তো ভিডিওতে দেখানো হয় না, আপনারা আসুন এসে দেখুন। আমাদের তিন জায়গায় দোকান আছে, শান্তিপুর হোলসেল, হরিশা যেটা খান্নার মোড় কলকাতায়, আর একটা হাওড়া ময়দান মংলাহাট, তিনটে মার্কেট আছে, যেখানকার যেখান থেকে খুশি পাল্টাতে পারবেন।
নতুন একদম আমার কলকাতা নিউ আইটেম, পুরো কটন খাদির মধ্যে তৈরি।
কটন খাদির মধ্যে।
আমার কলকাতা হাওড়া ব্রিজ থেকে শুরু করে ট্যাক্সি, ট্রাম, টানা রিক্সা,
আচ্ছা, এর
এর দাম থাকছে ফাইভ হান্ড্রেড। যারা বেশি নেবে পাইকারি দাম হয়ে যাবে কোয়ান্টিটি নিলে। আসুন একবার এখানে যোগাযোগ করুন।
দেখো এবারে পুজোর কিন্তু নিত্য নতুন আইটেম ঢুকে গেছে। আর এর কালার সেটিং কটা করে থাকছে? তোমাদের কালার সেটিং কটা করে থাকছে?
দেবো কালার সেটিং অনেক কালার পাবেন, সব অফ হোয়াইটের মধ্যে, কালার ম্যাচিং আলাদা আলাদা, বিভিন্ন রকম ম্যাচিং পাবেন। আমার কলকাতা বুটিকের বিভিন্ন রকম আইটেম উঠেছে এবার। খাড্ডি আছে, খাড্ডিটা রেডি করবেন, তুলে দেন বাপিটা। বুটিকের আইটেম পুরো কটনের মধ্যে গুলো,
কটনের মধ্যে দেখো
গামছা দিয়ে অ্যাপ্লিক করা পিওর কটন, দশ থেকে বারোটা কালার পাবেন,
দশ থেকে বারোটা কালার সেটিং পেয়ে যাবে।
অল ওভার কাজ আছে। এছাড়াও কোঠার মধ্যে পাবেন,
কোঠা
রেশম কোটার মধ্যে, ক্যামেরা কাছে তো পুরো বডি কাজ, আঁচলেও কাজ, কালার পাবেন প্রচুর। তুলে দেবেন।
এর দাম কি থাকছে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
আগেও বলেছি, আবারও বলছি, যারা বিজনেস করবেন তাদের জন্য বিরাট সুখবর, তারা একবার আসুন আমাদের কাছে। রেট আর কালার এক্সচেঞ্জ বা বেচতে পারছেন না, কালার এক্সচেঞ্জ হয়ে যাবে, রেট নিয়েও চিন্তা করবেন না, কালার সেট নিলে অনেক কম রেটে হয়ে যাবে। বাংলাদেশ কটন, এ ধরনের বাংলাদেশের বিভিন্ন রকম মাল পেয়ে যাবেন।
বাংলাদেশ কটন,
কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ পিস, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট পার, প্রচুর কালার পেয়ে যাবেন। বান্ডিলে দশটা করে কালার। তন্তুজা কটন, পুরো উইভিং কাজ আছে, আঁচলটা খুব সুন্দর, তন্তুজ কটন, পুরো উইভিং কাজ, কাজটা দেখুন, পুরো সুতো দিয়ে কাজ,
সুতো দিয়ে কাজ করা আছে পুরো।
অল ওভার বিভিন্ন রকম পাবেন। বান্ডিলে চারটে করে কালার সেট পাবেন,
বান্ডেলে চারটে করে। এটা দেখে যেন মনে হচ্ছে প্রিন্ট, কিন্তু প্রিন্ট নয়, সুতো দিয়ে পুরো উইভিং করা আছে।
পুরো উইভিং কাজ। এক একটা বান্ডিলে এক এক রকম ডিজাইন পাবেন, খুব সুন্দর কাজ আছে।
এটা কি দামের মধ্যে থাকছে?
কাপড়টা pure cotton, cotton by cotton, তানা কটন, পরেনেও কটন, তানা বানা দুটোই কটন পাবেন, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
যারা বান্ডিল নেবে তাদের জন্য দাম কম থাকবে। এছাড়া কাকিনাড়া সিল্ক পাচ্ছেন, কটন গাদোয়াল, দেখাও তো চারটে দাও, ওপর থেকে দুটো দাও, দিক থেকে দাও। পিওর কটনের গাদোয়াল, খুব সুন্দর, আঁচলটা খুব সুন্দর আছে, উইথ বিপি আছে, আর pure cotton by cotton.
Pure cotton by cotton.
দশ থেকে বারোটা কালার পাবে, দশ থেকে বারোটা কালার সেট আছে। কালারগুলো প্রতিটা সুন্দর সুন্দর কালার।
এটা কি দামের মধ্যে থাকছে?
মাত্র সাতশো পঞ্চাশ, পিওরের মাল।
সাতশো পঞ্চাশ।
আর যারা কোয়ান্টিটি নেবে তাদের জন্য কম হবে একটু। বারে বারে বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। যারা নতুন বা পুরনো ব্যবসাদার বা বিজনেসের জন্য নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কন্ট্যাক্ট করুন। আমাদের নিজস্ব হাতের তৈরি, নিজেদের তৈরি। আপনি শান্তিপুর আমাদের মেন গোডাউন ব্রাঞ্চ, ফুলিয়া এবং হাওড়া ও হরিশা মার্কেট, কলকাতা এবং হাওড়াতে আমাদের এখানেও পেয়ে যাচ্ছেন। পাইকারি দামেই পাচ্ছেন, একই দাম, কিন্তু আপনি এখানে কালারটা কম পাবেন, শান্তিপুরে প্রচুর স্টক পাবেন। খাড্ডি পাচ্ছেন, খাড্ডি
হাড্ডি
কন্ট্রাস্ট আঁচল, খাড্ডি কন্ট্রাস্ট পার এবং ব্লাউজ পিসটাও কন্ট্রাস্ট পাবেন। শুরু থেকে একদম পুরো কাজ করা কন্ট্রাস্ট ব্লাউজ পাচ্ছেন এবং কন্ট্রাস্ট আঁচল, পার কন্ট্রাস্ট, অল বডি কাজ।
অল বডি কাজ আছে।
খাড্ডি বেনারসি পিওরের মাল, খুব নরম, পিওর একদম।
হাড্ডি বেনারসি, হাড্ডি বেনারসি হাজার পঞ্চাশ টাকা,
হাজার পঞ্চাশ। কন্ট্রাস্টের প্রচুর কালার পাবেন এবং এক কালারগুলো সাড়ে নশো, পিওরের মাল, এক কালারেও প্রচুর কালার পাবেন। এটা কন্ট্রাস্ট ছাড়া সাড়ে নশো, কন্ট্রাস্টেরগুলো হাজার পঞ্চাশ।
কন্ট্রাস্ট ছাড়া,
সিল্কের দেখেন, কম দামেরটা দেবেন সিল্কের, দেড় পার কটন, দেখতেও খুব সুন্দর, বডি প্লেন, দেড় পার, এরও দশটা করে কালার হয়।
দেড় পার, দশটা করে কালার সেটিং আছে,
খুব সুন্দর ছোট পাড়ের পরে আটশো পঞ্চাশ সেট ধরে নিলে, চারটে সেট, এটা চারটে সেট আটশো পঞ্চাশ সেট ধরে।
আটশো পঞ্চাশ। চারটে সেট আছে।
অর্গানজারটা ভাবি মটকাটা অর্গানজারটা, টিস্যু কেউ বলছে, কেউ অর্গানজার বলছে, টিস্যু বা কেউ অর্গানজার বলছে। খুব সুন্দর মাল, দারুণ সফট, বাড়িতে ওয়াশ, দারুণ কোয়ালিটি, প্রচুর কালার পেয়ে যাবে,
দেখো কাপড় কোয়ালিটিটা দেখো,
মাত্র ফোর হান্ড্রেড।
Four hundred.
বিজনেসের জন্য দারুণ সুবিধা, মাত্র ফোর হান্ড্রেড, চারশো টাকা। হ্যাঁ, মটকা পাচ্ছেন, মটকা।
মটকা
হ্যাঁ দেখুন স্টাইপ স্টাইপ, যেন ক্যামেরা কাছে নাও, আরও কাছে। প্রচুর কালার পাবেন এই মটকার, খুব সুন্দর সফট এবং দারুণ কোয়ালিটি, পিওর মটকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
কালার কটা করে আছে মটকার?
এর দশটা করে কালার আছে, মাত্র সাতশো পঞ্চাশ হোলসেল দাম,
আর সাতশো পঞ্চাশ।
Colour set. এছাড়া বাপ্তা পাচ্ছেন, বাপ্তা তসর, দারুণ বিক্রি, দারুণ কালার কাপড়, এত সুন্দর কোয়ালিটি বলার মতো নয়।
বাপ্তা তসর,
বাবু
দেখো বাপ্তা তসর অসাধারণ কিন্তু শাড়িটা পেয়ে যাচ্ছ।
দশ থেকে বারোটা কালার পাবেন,
দশ থেকে বারোটা কালার সেটিং আছে।
ম্যাচিং সেটিং খুব সুন্দর সুন্দর আছে।
বাপ্তা তসরের কি দাম আছে?
বাপ্তা তসর আছে বারোশো পঞ্চাশ পিওরের মাল,
বারোশো পঞ্চাশ।
খুব সুন্দর সুন্দর কালার পাবেন। ওই ধরোটা প্রতিটা কালার খুব সুন্দর, পিওর বাপ্তা, একদম সিল মার্ক, সিল মার্ক তসর। হ্যাঁ, প্রতিটা তসরে সিল মার্ক পাবেন, গাছি তসর,
গাছি তসর,
দারুণ দারুণ কালার পাবেন।
গাছি তসর,
কালার সেটিং অনেক রকম কালার সেটিং পেয়ে যাবে,
পিওরের মাল।
পিওরের মাল।
একটা যদি খুলে দেখায়, সিল মার্ক। বলুন দিদি ভাই, নতুন বেরিয়েছে গাছি তসর,
দেখো
প্রতিটা সিল মার্ক পাবেন, প্রচুর কালার পাবেন। আমাদের সব পুজোর আইটেম চলে এসছে, পুজোর নতুন নতুন আইটেম চলে এসছে এবং আপনারা যোগাযোগ করুন। যারা হোলসেলার তারা যোগাযোগ করুন এখন থেকে।
যারা যারা বুটিক বা তাঁত বা সিল্কের আইটেম চাইছিলে তাদের তাদের বলে দেবো অবশ্যই ভারতী টেক্সটাইলে আসতে। আর অ্যাড্রেসটা একবার বলে দাও হাওড়ার।
হাওড়া হাওড়া ময়দান এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের লোক যে আপনাকে নিয়ে চলে আসবে। আর হরিষা, যেটা কলকাতা, কলকাতা মানিকতলা পরে যে খান্নার মোড়, খান্নার মোড়ে এসে কন্ট্যাক্ট করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের লোক যে আপনাকে নিয়ে নেবে। আর শান্তিপুরে প্রত্যেক দিন খোলা, সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত অ্যাভেলেবেল। এবং আপনি হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে নিতে পারেন, সকাল দশটা থেকে রাত্রির দশটা পর্যন্ত WhatsApp video call available online.
online ব্যবস্থা আছে।
যারা কলকাতা ও হাওড়ার মধ্যে নেবেন তাদের কোরিয়ার সার্ভিস ফ্রি, কুড়ি হাজার টাকার ওপরে কেনাকাটা করুন, কোরিয়ার ফ্রি। কলকাতা ও হাওড়াতে যারা রয়েছেন আমাদের শপে আসুন, শান্তিপুরে নিজস্ব কারখানা তৈরি, দেখে আসবেন।
হ্যান্ডলুম আছে, জামদানি আছে, দেখো।
কি দেবো দাদা? মাসলিন, পুজোর লেটেস্ট আইটেম মিনা মসলিন,
মিনা মুসলিম,
সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, dual tone, single tone, Mina muslin.
দেখো এটা ডুয়েল টোন আছে নাকি?
আবার বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। যারা বাড়ি বসেও কেনাকাটা করবেন, আপনি যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন এবং যে কোনো জায়গা থেকে রিটার্ন অপশান আছে। কোনো মাল আপনাদের পছন্দ না হলে রিটার্ন করতে পারবেন।
ফোনে কিনছেন বলে ফোনে দেখে কোনো চিন্তার কারণ নেই। যদি কোয়ালিটি ঠিকঠাক না হয় রিটার্ন হয়ে যাবে, টাকাও রিটার্ন।
কি দামের মধ্যে থাকছে এগুলো?
মিনা মসলিন হাজার পঞ্চাশ হোলসেলারদের জন্য, অল ওভার প্রচুর কালার পাবেন,
কালার সেটিং অনেক রকম পেয়ে যাবে।
অনেক পাবেন। নশো পঞ্চাশ, পনেরোটা কালার সেটিং পাবেন। আপনারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। প্রচুর আইটেম আছে, এক একাধিক আইটেম প্রচুর, এটা ভিডিওতে দেখানো যায় না। আপনারা একবার আসুন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি আপনাদের ছবি পাঠিয়ে দেবো। নমস্কার, ভিডিওটা এখানেই শেষ করছি।